বুদ্ধিজীবী শিক্ষাবিদ সাহিত্যিক সাংবাদিক চিকিৎসক প্রকৌশলী সকল অরেন্দ্র বুদ্ধিজীবীদেরকে তারা তুলে নিয়ে হত্যা করে মূল ছিল বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার ভবিষ্যতে যেন বাংলাদেশ নিজে দাঁড়াতে না পারে সেই জন্য এই জঘন্য হত্যাকাণ্ড তারা করেছিল আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আর পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আমি অভিযান তারেক রহমানের পক্ষ থেকে আমরা আজকে এখানে এই সমস্ত দলের দল নিয়ে অ নিয়ে আমরা এসেছিলাম আমাদের শ্রদ্ধা নিবেদন করতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং সেই এই শপথ নিয়েছি যে আমরা আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে জাতির জন্যে তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা বাংলাদেশ একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখবো এবং সর্বশক্তি আমরা নিয়োগ করব যারা জনগণ থেকে সরে যায় যারা গণতন্ত্রকে হত্যা করেছে যারা মানুষকে হত্যা করেছে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ও সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত আমরা ইতিমধ্যেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে আমরা সহযোগিতা করছি আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন ও নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন পার্লামেন্ট গঠন করার সুযোগ পাবেন সরকার গঠন করবার সুযোগ পাবেন